আসসালামু আলাইকুম। আমি আজকে আলোচনা করব যারা বিদেশি গরু খামার করতে চাচ্ছেন, বিদেশি গরু কিনতে চাচ্ছেন, মূলত সেই ভাইদেরকে নিয়ে আমি আজকে আলোচনা করব। আসলে একটা খামার করতে গেলে কিভাবে শুরু করবেন এবং কী রকম গরু কিনবেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে এই ভিডিওতে। আমার এই গাভীটা মোটামুটি ভালোই দুধ দেয়। যেমন গাভীটা প্রথমবার বাচ্চা দিচ্ছে সত্ত্বেও 14-15 লিটার দুধ আসতেছে। তবে এই গাভীটা ভিডিও করার মূল কারণ হচ্ছে যে এই গাভীটা থেকে যেন আপনারা বুঝতে পারেন যে কীরকম গরু কেনা দরকার। আসলে এই গাভীটার বাজার মূল্য সর্বোচ্চ যদি হয়ে থাকে 2 লাখ সামথিং, 2,30-40 হাজার টাকা হতে পারে। তো দেখেন, এই গাভীটা খুব হাই পার্সেন্টেজের গাভীও না, খুব লো পার্সেন্টেজের গাভীও না, মিডিয়াম পার্সেন্টেজের গাভী। তো মিডিয়াম পার্সেন্টেজের গাভী বা হাই পার্সেন্টেজের গাভীর যে বৈশিষ্ট্য সেটা আমি আজকে আলোচনা করব। দেখেন, এই গাভীটার পাগুলা কিন্তু মোটামুটি অনেক লম্বা এবং মোটাসোটা। আসলে গাভী কেনার সময় আমাদের ভালোভাবে দেখে নিতে হবে যে আসলে গাভীটা বডি স্ট্রাকচারটা কেমন, গাভীটার ওলানের সাইজটা কীরকম, দুধের ভেনগুলা কীরকম, এই বিষয়গুলো দেখে নিতে হবে। ওলানের সাইজ যদি ভালো না হয় তাহলে সে গাভী থেকে তো বেশি দুধ আশা করাই যায় না। অবশ্যই একটা ভালো গাভীর বৈশিষ্ট্য থাকবে তার ওলানের সাইজটা এটা হবে বড়, দুধের যে ভেনগুলো হবে এটা অনেক মোটা হবে, মানে দুধের যে পাইপগুলা এগুলো অনেক মোটা হবে। যদি পাইপে মোটা না হয় তাহলে দুধটা আসবে কিভাবে? যদি গরুর যদি ওলানই না থাকে তাহলে দুধটা ধরবে কোথায়? এই বিষয়গুলো তো আমাদের বুঝতে হবে। এই গাভীটার পাটা মোটামুটি অনেক মোটা, গাভীটার যে ওলান এটা অনেক বড়, ভেনগুলো অনেক মোটা, এটা একটা ভালো গাভীর বৈশিষ্ট্য। বাটগুলা চিকন লম্বা, চিকনও হতে পারে মোটাও হতে পারে, যেরকম মান হোক সমস্যা নাই। গাভীটা দেখেন, গাভীটা মাথাটা কিন্তু খুব বেশি বড় না, ছোট মাথা, মাথার মধ্যে একটা মানে মুকুটের মতো আসছে, এটা ভালো গাভীর বৈশিষ্ট্য। কানগুলো হবে চ্যাপটা পানের পাতার মতো এবং গাভীটার যে কোমর হবে এটা অনেক মোটা হবে, মানে অনেক চওড়া হবে, যাতে সে ভালো পার্সেন্টেজের বাছুর দিতে পারে, ভালো মানে বড় সড়ো বাছুর হয়। এবং বডিটা যদি সে তার ভালো না হয় তাহলে সে বাছুরটা দিবে কিভাবে? এটা ডিপেন্ড করে বডি স্ট্রাকচারের ওপর। এই গাভীটার দেখেন আপনার যে কালারটা এটাও কিন্তু অনেক সুন্দর। গাভীটার যে বডিটা অনেক অনেক সুন্দর, একদম কোমর থেকে মানে আপনার মিডডারা থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট। ভালো গাভীর বৈশিষ্ট্য হচ্ছে যে আপনার একদম স্ট্রেট থাকবে, ওলানের সাইজ ভালো থাকবে, বার্ড চারটা চারদিকে থাকবে, একটা বার্ডের সাথে একটা বার্ডের কোনো মানে অনেকটা স্পেস থাকবে আর কি। এবং গাভীটার যে বৈশিষ্ট্য এটা দেখে বোঝা যাচ্ছে যে এটা একটা মানসম্মত গাভী। তো আপনারা যখন গাভী কিনতে যাবেন অবশ্যই খেয়াল করবেন যে গাভীটা যে চেহারাটা এটা যেন সুন্দর হয় এবং গাভীটার যে ওলানটা এটা যেন ভালো হয়, গাভীটার চামড়াগুলো যেন অনেক ঢিল হয়।
গাভী কেনার সময় আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে গাভীটা বাচ্চা কয়টা দিছে বা গাভীটার বয়স কেমন, এই বিষয়টা আপনাদের ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। কারণ গাভীটা যদি বেশি বাচ্চা দিয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু ওই গরু থেকে বেনিফিট করা যাবে না। অবশ্যই একটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা দিছে বা প্রথমবার বাচ্চা দিবে, এরকম গাভী দেখে নেওয়াটাই উত্তম। কারণ আপনি যদি একটা বয়স্ক গাভী কিনে নিয়ে আসেন, ওই গরুটার দুধ প্রোডাকশন আপনি ভালো পাবেন না, প্লাস ওই গরুটা বাচ্চা দেওয়ার ক্ষমতা দিন দিন হারায় ফেলবে। তো এই জন্য একদম ভালো মানে নতুন বাচ্চা দিচ্ছে, প্রথমবার বাচ্চা দিচ্ছে, দ্বিতীয়বার বাচ্চা দিচ্ছে, এইরকম গরুগুলো আমাদের গাভী কেনার সময় নির্বাচন করতে হবে। কারণ আমরা যে এত টাকা দিয়ে একটা গাভী কিনবো, এখান থেকে যদি আমরা ভালো কিছু মানে যদি না পাই, তখন তো আমরা সেই খামার থেকে মানে খামার করে লাভবান হতে পারবো না, দিন যাবে খামারের লসের মুখে পড়ে যাব। এই জন্য এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তারপরেও আসলে একটা খামারে একটা গাভী যখন মানুষ বিক্রি করে, অবশ্যই গাভীটার কোনো প্রবলেম না কোনো না কোনো প্রবলেমের কারণে অনেকে বিক্রি করে থাকে। দেখা গেছে যে আমার খামার থেকে আমি যদি একটা কোনো গাভী বিক্রি করি, অবশ্যই আমার খামারে যে গাভীটা একটু দুষ্ট টাইপের, এটাই কিন্তু বিক্রি করবো, ভালোটা কিন্তু সহজে বিক্রি করবো না। এই জন্য ওই গাভীটা কেউ না কেউ কিনবে, কিনে প্রতারিত হবে। অতএব আমরা যখন গাভী কিনবো দেখে শুনে ভালোভাবে কিনবো। যেমন আমার এই গাভীটার দুধ প্রোডাকশন 15 লিটারের মতো হয়ে থাকে। গাভীটা কিন্তু ফ্রিজিয়ান, কিন্তু এর সাথে একটু সাইওয়ালের একটু মিক্সার আছে। দেখেন গাভীটার চেহারাটা কিন্তু অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু দুধ প্রোডাকশন অনেক ভালো। যাই হোক, আমরা যখন গাভী কিনবো অবশ্যই একটা জাত দেখে নিব। যেমন ধরেন ফ্রিজিয়ান হলে ফ্রিজিয়ানই কিনবো, জার্সি হলে জার্সি কিনবো, যেরকম মানে যে জাতটা থাকবে আমরা ফুল সেই জাতটা দেখেই কিনবো। কারণ মিক্সার জাতের গরুগুলার একটু প্রবলেম হয়ে থাকে, বিভিন্ন রকম প্রবলেম থাকে। যাই হোক, এই প্রবলেমটা আমি নেক্সট কোনো ভিডিওতে আলোচনা করব। এই গাভীটা একবার বীজ দিলে কনসেপ্ট হয়, অনেক ভালো। আসলে গাভী তৈরি করাটা নিজের কাছে, আমরা যেরকমভাবে গরু তৈরি করব সেইভাবে ইনশাল্লাহ গরু তৈরি হবে। মনের মতো করে গরু তৈরি করে নিতে হবে। মানুষের রেডি করা জিনিস আসলে খুব বেশি একটা ভালো হয় না। তারপরে আপনারা দেখে শুনে ভালো মানের গাভী কিনবেন, গাভী কিনে যেন প্রতারিত না হন, এই জন্য আমার এই ভিডিওটা করা।
আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।